হ্যালো, কী অবস্থা সবার, সবাই কেমন আছো? তো আজকে যেটা দেখতে পাচ্ছ এটা আমাদের একটা কাস্টমার আপু তার প্রিয়জনের দেওয়া গোলাপ ফুল আমাদেরকে সেন্ড করছে, যেন এটাকে আমরা খুব সুন্দর একটা ব্যাঙ্গলসে প্রিজার্ভ করে রাখতে পারি।
তো আজকে তোমাদের সাথে এই চুড়ির মেকিং প্রসেসটাই শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমে আমি এখানে ফ্লাওয়ারটাকে ড্রাই করার জন্য এটাকে একদম হচ্ছে পাপড়িগুলো আলাদা আলাদা করে ছিঁড়ে নিব, ছিঁড়ে এটাকে ড্রাই করতে দিব। আমি অবশ্য এটাকে ন্যাচারালি ড্রাই করতেছি, সিলিকা জেল দিয়ে ড্রাই করব না।
এভাবে ন্যাচারালি ড্রাই করলে দেখা যায় খুব সুন্দর হচ্ছে একটা কালার আসে। আর যেহেতু আমার হাতে টাইম ছিল তাই আমি এভাবেই ড্রাই করে নিব। আমি পাপড়িগুলোকে একটা একটা করে এভাবে ছড়ায় একটা বইয়ের মধ্যে অথবা খাতা যে কোনো কিছুর মধ্যে এভাবে হচ্ছে তোমরা রেখে নিতে পারো। আমি রেখে নিচ্ছি।
তো আমার পাপড়িগুলো ড্রাই হয়ে যাওয়ার পর এবার এগুলোকে রেজিনের মধ্যে দেওয়ার পালা।
তো রেজিনের মধ্যে ব্যবহার করার জন্য আমি পাপড়িগুলোকে একদম ছোট ছোট টুকরো করে নিছি। আর এখানে আমি ইউজ করতেছি গোল্ড ফ্লেক্স। আর এখানে আমি হচ্ছে থ্রি is to one রেশিওর যে রেজিনটা থাকে সেই রেজিনটা ইউজ করতেছি। তো রেজিনে কাজ করার জন্য অবশ্যই সেফটির প্রয়োজন, সবাই ব্যাপারটা অনেক অনেক খেয়াল রাখতে হয়। কিন্তু আমার কাছে আসলে গ্লাভস শেষ হয়ে গেছিলো, তাই দেখা যাচ্ছে যে আমি খালি হাতেই রেজিনের কাজটা করতেছি। তবে এটা আবার কেউ করতে চাও না, এটা যদিও স্কিনের জন্য যাদের আবার স্কিন প্রবলেম আছে তাদের একটু সমস্যা হয়ে যায়। তো আমাদের অবশ্যই সব ধরনের সব সেফটির দিকে খেয়াল রেখে এরপর হচ্ছে কাজগুলো করা উচিত। তো যাই হোক, আমি এটাকে শুকানোর জন্য টাইম দিছি, যেহেতু থ্রি is to one রেজিনটা শুকানোর জন্য মোটামুটি ভালোই একটা টাইম নেয়। তো শুকানোর পর এই যে হচ্ছে আমাদের রেজিনের চুড়ি তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে মোল্ড আউট করতেছি। আর কেমন হয়েছে সবাই জানাইও। আমার কাস্টমার আপু তো এটা অনেক অনেক বেশি পছন্দ করছে। তো এই তো তৈরি হয়ে গেছে আমাদের রেজিনের সুন্দর একটা জিনিস। এবং তোমরাও চাইলে তোমাদের প্রিয়জনের দেওয়া ফুল আমাদের কাছে পাঠাইতে পারো এবং সেটাকে সুন্দর যে কোনো জুয়েলারি অথবা শোপিস বা রেজিনের তৈরি যাই হোক হয়, তুমি সেটার মধ্যে আসলে প্রিজার্ভ করে রাখতে পারো। তোমাদের প্রিয়জনের দেওয়া একটা জিনিস কতই না ভালো লাগবে আসলে, একটা জিনিস যদি আমি সবসময় নিজের কাছে রাখা যায়, আসলে এটা একটা ভালো লাগার জিনিস, ভালো লাগার বিষয়, ভালো তো লাগবেই। যাই হোক, বসে আছো কেন? তোমাদের প্রিয়জনের দেওয়া ফুলগুলো পাঠিয়ে দাও আমার কাছে এবং প্রিজার্ভ করে নাও যে কোনো কিছুর মধ্যে।